মন্ডলী স্টার্টিং লাইনে চলে যাচ্ছেন সেই দাদা নাতিন তাদের নৌকা দেখতে পাচ্ছেন কিভাবে এগিয়ে আসছে। স্টার্টিং লাইনে চলে যাচ্ছেন মৃত ফজর আলী নৌকা, তারা স্টার্টিং লাইনে চলে যাচ্ছেন। দেখা যাক কি হয়, কে জয়লাভ করে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, শুরু হতে যাচ্ছে আরো একটি প্রতিযোগিতা, ফাইনাল রাউন্ড, শেষ টান। দেখা যায় শেষ টানে কে জয়লাভ করে সেটাই আমরা দেখব। সেখানে মৃত ফজর আলী নাকি দাদা নাতিনের দল, কোন দল জয়লাভ করবে সেটাই আমরা দেখব। ফাইনাল রাউন্ড আজকে ডিঙ্গি নৌকা বাইচ প্রতিযোগিতা 2025-এর ফাইনাল রাউন্ড অনুষ্ঠিত হলো। সুপ্রিয় দর্শক মন্ডলী, শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন হলুদ জার্সি পরিহিত যারা হলুদ গেঞ্জি পরিহিত অবস্থায় তারা কিন্তু মৃত ফজর আলী, তাদের টিম প্রক্ষান্তরে লাল গেঞ্জি পরিহিত তারা কিন্তু দাদা নাতিন এবং মৃত ফজর আলীর মধ্যকার হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছেন। অনেক দূর থেকে জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের এই ভিডিওটি। ঐতিহ্যবাহী সরিষাবাড়ি, শুধু সরিষাবাড়ি থেকে আজকের এই খেলাটি দেখাতে আপনাদের মাঝে এই খেলার অংশ তুলে ধরার জন্য চলে এসেছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন কে জয়লাভ করবে সেটাই আমরা দেখব। দুটি নৌকা এগিয়ে আসছে, এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না যে কে প্রথম হবে, কে দ্বিতীয় হবে, কে সেটা আমরা দেখবো। চ্যাম্পিয়ন হবে আজকে, চ্যাম্পিয়ন হওয়ার গৌরব লাভ করবে কোন নৌকা সেটা আমরা দেখব। বাইচাররা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, দেখা যাক কি হয়। উল্লাস উল্লাস করছে, চিৎকার করছে তারা, শেষ পর্যন্ত কি হয় সেটাই আমরা দেখব। এই মুহূর্তে এগিয়ে রয়েছে নাতিন, এগিয়ে রয়েছে, হাড্ডাহাড্ডি ফাইনাল রাউন্ড, চ্যাম্পিয়ন হওয়ার কে লাভ করবে সেটাই আপনাদের দেখাবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এগিয়ে রয়েছে, এই দাদা নাতিন এগিয়ে রয়েছে। দেখুন ঔষিক জনতার চিৎকার, এগিয়ে এই মুহূর্তে এগিয়ে রয়েছে। প্রিয় দর্শক, দাদা নাতিন কিন্তু এগিয়ে রয়েছে এবং প্রথম স্থান লাভ করেছে প্রকান্তরে। দ্বিতীয় যারা হয়েছে তাদেরকে দেখানোর চেষ্টা করছি।